সাদ্দাম ভাই, শীতের সবচেয়ে কম দামে কি আছে?
এই যে শীতের সবচেয়ে কম দামে এই যে এখান থেকে শুরু, দেখেন কালারগুলা, হ্যাঁ মাত্র 10 টাকা। এই যে কালারগুলো দেখছেন, হ্যাঁ 10 টাকা।
মাত্র 10 টাকা,
এই যে যা আছে সব, এই যেগুলো সব 10 টাকা, সব 10 টাকা।
মাত্র 10 টাকা পাজামা,
হ্যাঁ আবার শেষ হয়ে বললেন না যে ভাই 10 টাকার মাল কো, কিছু বলছেন? এই যে সব যা আছে 10 টাকা করে, বুঝতে পারছেন?
যা আছে এখানে সব 10 টাকা,
হ্যাঁ এই যে 10 টাকা করে যা আছে সব 10 টাকা, 10 টাকা অফারে।
শুধু অফারে 10 টাকা শুধু।
হ্যাঁ এটা হলো 10 টাকা। এদিকে আসেন দেখাই শান ভাই, এই যে এটা হলো 12 টাকা।
এই যে 12 টাকা,
হ্যাঁ এই যে 12 টাকা, এই যেগুলো এই যে এই পর্যন্ত যা আছে সব 12 টাকা, 12 টাকা।
এই যে এখান থেকে যা নেবেন সব 12 টাকা।
এই যে এটা হলো 14 টাকা। হ্যাঁ হ্যাঁ এই যে 14 টাকা, এটা 15 ইঞ্চি, 15 ইঞ্চি 14 টাকা।
এই যে 14 টাকা। এই যে দেখেন মালের কালেকশন কত, কয় হাজার পিস হবে এখানে দেখেন।
এখানে প্রায় আমার 1 লাখ পিস এনে তো 10-20 হাজার হইব, আর বাকিটা গোডাউন আছে, এখন জায়গা না দিকে।
এবার চিন্তা করেন কি পরিমাণ কালেকশন সাদ্দাম ভাইয়ের।
এটা হলো কি আপনার 17 টাকা।
এই যে 17 টাকা, এখানে যা আছে সব 17 টাকা।
হ্যাঁ এটা হলো 17 টাকা। এই যে এখানে যা আছে সব 17 টাকা। তারপর এটা হলো গিয়ে 22 টাকা,
এই যে 22 টাকা দেখেন কত বড় সাইজ, 20 ইঞ্চি মাত্র 22 টাকা।
বুঝতে পারছেন? 20 ইঞ্চি, 21 ইঞ্চি আছে, হ্যাঁ 22 টাকা। তারপর দিলে গিয়ে যে আপনার 30 টাকা।
যে 30 টাকা,
হ্যাঁ 26 ইঞ্চি আছে 30 টাকা, 30 টাকা।
26 ইঞ্চি 30 টাকা।
আচ্ছা এই হলো গিয়ে আর এই যে গোলগলা 20 টাকা, ফুলাতা গোলগলা 20 টাকা, টুইন 25 টাকা,
এই যে গোলগোলা মাত্র 20 টাকা, 20 টাকা। এই যে হাইগোলা 25 টাকা,
25 টাকা। হ্যাঁ 25 টাকা, হাই গলা 25 টাকা।
মাত্র 25 টাকা। এই যে দেখেন কয় হাজার পিস আছে দেখাইতেছি কালেকশন।
হ্যাঁ এই যে গিয়া 35 টাকা,
এই যে স্টেপ 35 টাকা।
35 টাকা। তারপর দিলে এই যে গোলগলা দেখছেন কালার, এই যে অভাব নাই।
এই যে গোলগোলা
হ্যাঁ 30 টাকা,
দেখেন কালার, গোলগোলা মাত্র 30 টাকা,
ঠিক আছে 30 টাকা। হ্যাঁ 30 টাকা। তারপর এই যে দেখেন, এই যে এখানে আছে গোলগলা, হ্যাঁ মাত্র 28 টাকা।
গোলগোলা মাত্র 28 টাকা, অল ওভার প্রিন্ট।
এই যে যা আছে সব 28 টাকা। দেখছেন কালারগুলা, সাইজগুলা সব 28 টাকা।
এই যে দেখেন কালার,
কাস্টমার নিচ্ছে তো, যে জন্য একটু আউলা ফেলাইছে। হ্যাঁ সব এই যে 28 টাকা। এই যেন টুইনাত আছে, টুইনাত হচ্ছে কি, এটা হলো কি আপনার 28 30 টাকা। টুইনাত হলো 30 টাকা। এই যে আছে,
এই যে স্টেপ এখানে সব 30 টাকা।
এই যে ফুলাতে এটাও আছে, হ্যাঁ অল ওভার প্রিন্ট আছে 30 টাকা। এটা বড় সাইজও আছে, হ্যাঁ বড় সাইজটা দেখা, এই যে 30 টাকা,
এই যে মাত্র 30 টাকা।
30 টাকা। তাতে ফরক আছে, হ্যাঁ এই দেখছেন কালার, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ফরক।
এই যে ফ্রক,
এই যে লাস্ট একটা দেখাই, এই যে 25 টাকা, 10 টাকা,
এই যে মাত্র 25 টাকা।
25 টাকা। হ্যাঁ এই যে 25 টাকা, এই যে দেখছেন সব ব্লেজার, কিছু বলছেন 25 টাকা।
এই যে দেখেন ব্লেজার কাপড়,
এই যে 10 টাকা দেওয়া, সব অল ওভার প্রিন্ট, কালার সব লাইট কালার, বুঝতে পারছেন?
এই যে মাত্র 25 টাকা।
এই যে লাইট কালার, দ্রুত চলে আসুন।
পাইকারি ভাইয়েরা আপনারা দ্রুত চলে আসুন।
এই যে 25 টাকা প্রাইস তো আছে, এটা তো সবসময় বলি। হ্যাঁ তারপর এই যে
এই যে দেখেন, এই যে এটা সুইপ শার্ট।
এটা হলো সুইপ শার্ট, হ্যাঁ, 4টা সাইজ পাবেন,
পাইকারি ভাইরা আপনারা যারা প্রিন্টের সুইপ শার্ট খোঁজেন, এই যে দেখেন মাত্র 40 টাকা, 4 সাইজ।
40 টাকা, 4টা অল ওভার প্রিন্ট, কিছু বলছেন? এক কালারও আছে, এই যে এক কালারও আছে, হ্যাঁ, এক কালার সাবার মধ্যেও আছে, 35 টাকা,
এই যে এক কালার ছাপার মধ্যে, এক কালার ছাপার মধ্যে মাত্র 35 টাকা, 4 সাইজ।
35 টাকা, হ্যাঁ, 4 সাইজ, ঠিক আছে। এই যে কলি পেন আছে, হ্যাঁ, কলি পেন আছে 23 টাকা, 23 টাকা, 3 সাইজ 23 টাকা।
পলিপেন মাত্র 23 টাকা।
তারপর তো লেগে আপনার আরো আছে দেখাই, আরো হিউজ পরিমাণ কালেকশন আইতেছে, কিছু বুঝছেন? এই যে দেখেন আমার হাইনেকের কালারটি দেখছেন, সবচেয়ে সুন্দর কালার হাইনেক।
এই যে দেখেন হাইনেকের
তারপরে যে টাইট আছে, 4 পার্টের টাইট আছে, যারা লাগে তারা আসবেন, যোগাযোগ করবেন।
এই যে টাইস,
এটা হলো 4 পার্ট, এই যে 4 পার্ট, হ্যাঁ, 4 পার্ট 3 সাইজ।
ফোর পার্টের টাইস।
আর ওই যে 4 পার্ট ছাড়া আছে নর্মাল, ওটা হলো কি আপনার
এই যে নর্মাল গুলো হচ্ছে আছে 5 সাইজ, 40 টাকা।
5 সাইজ 40 টাকা, 5 সাইজ। পায়জামা আরো আছে, হ্যাঁ, ওগুলো আছে, কালেকশন আছে, দেওয়া আছে।
এই যে দেখেন পায়জামা।
আর আমি আমাদের ঠিকানাটা, আমি ঠিকানাটা বলি, অনেকে ঠিকানা বারবার জিজ্ঞাসা করেন যে ফোনে যে ভাই ঠিকানাটা কোথায়, আমি বলেছি এটা হলো গিয়া সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, সাইনবোর্ড, মিতালি মার্কেট। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দ্রুত কল দিবেন। ওই যে পরে দেয় যে 10 টাকা মাল শেষ হয়ে যায়, ফোন দেখো ভাই 10 টাকা মাল দেন, 10 টাকা মাল দেন, দেরি করে আসে, কারণ ওইটা তো তখন আর দেওয়া যায় না। 20,000 পিস 15,000 পিস বানাই, ওগুলাতে শেষ হয়ে যায়, এটা তো বেশি মাল হয় না, কিছু বুঝছেন? প্রথমটা যারা আসে তারা পাইবেন, দ্রুত যারা যোগাযোগ করবেন তারা আমাকে 10 টাকা মাল পাইবেন, 10 টাকা, 12 টাকা, 14 টাকা, 17 টাকা, এইটি এখন চলবে, কিছু বুঝছেন? হ্যাঁ, এটা প্রায় 2 মাস ব্যস্ত পারবেন। তাও তো মোটাটা আছে, মোটাটা দিব, সমস্যা নেই ইনশাল্লাহ। আর আপনারা এই ঠিকানাটা আবারও বলে দিই আমি, এটা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মিতালি মার্কেট। ডেসক্রিপশন আমার নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইটাতে আমাকে কল দিবেন, কিছু বুঝছেন?
আর যারা দূরে আছে ওরা কিভাবে নিবে?
ওরা কন্ডিশনে আপনার দূরে যারা আছেন ভিডিও কলে আমার ভিডিও কল দিলে আমি মাল দেখিয়ে দেবো যে ভাই এই মালটা এই মালটা, আপনার ভিডিও কলে দেখেও মাল নিতে পারবেন। হ্যাঁ, কন্ডিশনে মাল দিতে পারবেন। কিছু হচ্ছে আগে কন্ডিশন চার্জ দিতাম না, এখন কন্ডিশন নেই 1-2 হাজার টাকা, কারণ অনেকে মাল নিয়ে পদা রিসিভ করে না, পদা আমার এটা ব্যাগ নিয়ে দিলে হ্যাঁ অল্প কিছু টাকা দিতে হয়, কারণ এটা আমার অ্যাডভান্স করতে হয়, নাহলে মালটা আমার ফেরত লইতে আবার আমাকে 500 1000 টাকা 1000 টাকার খরচ হয়, কিছু বলছেন?
মানে অল্প কিছু টাকা দিলে আপনার পয়সা দিয়ে দেবেন।
এই জন্য আমি অ্যাডভান্স এতদিন নেই নাই, 2 বছর নেই নাই, এই 2 বছর ধরে নিতেছি। হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ সাদ্দাম হোসেন এই যে সাদ্দাম গার্মেন্টসের এটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।